নির্জনতার মাঝে সবুজে মোড়ানো এক শান্ত দুপুর, প্রকৃতির মাঝে অসংখ্য জলাধার, ভাসমান ব্রিজ আর লেকের পাশে হারিয়ে যাওয়া শৈশবের স্মৃতি, সব মিলিয়েই আজকের video topic Zinda Park. Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। এটা হচ্ছে ঈদের দ্বিতীয় দিন। আমরা বের হয়েছি মূলত জিন্দা পার্কে যাওয়ার উদ্দেশ্যে। জিন্দা পার্ক মূলত ঢাকা শহরের পূর্ব দিকে পূর্বাচলের নতুন শহরের নিকটবর্তী এলাকায় অবস্থিত। বসুন্ধরা কিংবা কুড়িল ফ্লাইওভার থেকে জিন্দা পার্কের দূরত্ব প্রায় সতেরো কিলোমিটার। পার্কটি প্রায় তেত্রিশ একর জমিতে বিস্তৃত এবং এখানে প্রায় দুইশো পঞ্চাশ প্রজাতির বিশ থেকে পঁচিশ হাজার গাছ রয়েছে। এছাড়াও জিন্দা পার্কের প্রায় পঁচিশ শতাংশ এলাকা হচ্ছে পাঁচটি জলাধার দ্বারা আবৃত। এখানে আসার জন্য কুড়িল ফ্লাইওভার থেকে তিনশো ফিটের রোড ধরে রূপগঞ্জের দিকে যেতে হবে। সেখানে পৌঁছে স্থানীয় যানবাহন ব্যবহার করে সহজেই আপনারা পার্কে পৌঁছাতে পারবেন। আর আপনারা যারা নিজেদের বাইক বা গাড়ি নিয়ে এখানে আসতে চান তাদের জন্য এখানে পার্কিংয়ের সুব্যবস্থা রয়েছে। এনিওয়েজ, এই মুহূর্তে আমি আছি জিন্দা পার্কের একদম সামনে, পার্কিং এর ঠিক পাশেই। এখন আমরা টিকিট কেটে ভিতরে প্রবেশ করব। মূলত প্রাপ্তবয়স্কদের জন্য এখানে টিকিটের মূল্য জনপ্রতি একশো টাকা করে, তবে ঈদ সিজনের জন্য বা ঈদ উপলক্ষে এখানকার টিকিটের মূল্য জনপ্রতি আপাতত একশো পঞ্চাশ টাকা করে, তবে বাচ্চাদের জন্য টিকিটের মূল্য পঞ্চাশ টাকা। সো ভিউয়ার্স, চলুন এবার ভেতরে যাওয়া যাক এবং সেই সাথে চেষ্টা করব আপনাদের সাথে বিস্তারিত শেয়ার করার। এই যে দেখতে পাচ্ছেন, এই গাছটির নাম মূলত লাল ঝুমকা, ইংরেজিতে সেনেল প্ল্যান্ট বলে। তবে এই গাছটি হচ্ছে একটি শোভাময় উদ্ভিদ যার ঝুলন্ত লাল রেশমি ফুল দেখতে অনেকটা পশমের মতো লাগে। সাধারণত বাগানের সৌন্দর্য বৃদ্ধির জন্যই এই গাছগুলো লাগানো হয়। শুধুমাত্র লাল ঝুমকাই নয়, ভিতরে প্রবেশের সাথে সাথে চারপাশে লক্ষ্য করলেই আপনারা অনেক রকম দেশি বিদেশি গাছ দেখতে পারবেন। সত্যি বলতে এত হাজার হাজার গাছের নাম আমার নিজেরই জানা নেই যে আপনাদের জানাবো, তবে আমি যেগুলো চিনতে পেরেছি বা জানি তার মধ্যে উল্লেখযোগ্য ছিল কাঠগোলাপ, জবা, কলকে ফুল, ক্যাপার এসব অন্যতম। এছাড়াও বিভিন্ন প্রজাতির পেটুনিয়া দেখতে পারবেন। পেটুনিয়া ফুল মূলত গ্রীষ্ম এবং বর্ষাকালের ফুল, তবে অনেক অঞ্চলে এই ফুল শীতকালেও ফোটে। এই ফুলের আদি নিবাস হচ্ছে দক্ষিণ আমেরিকা। বিভিন্ন রঙের হয়ে থাকে এই ফুল। শীতকালের মাঝামাঝি সময় পেটুনিয়ার কলি বের হয়, বসন্তে ফুল ফোটে এবং গরমকালে তা ঝরে যায়। তিন মাসের মতো বেঁচে থাকে এই ফুলগুলো।
সামনে যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে জিন্দা পার্কের মসজিদ। এটি পার্কের কেন্দ্রে অবস্থিত। মসজিদটি পার্কের অন্যান্য স্থাপনার মতোই স্থানীয়দের দ্বারা নির্মিত এবং পরিচালিত। স্থানীয়ভাবে জিন্দা পার্ক জামে মসজিদ নামে পরিচিত এই মসজিদটি পার্কের সৌন্দর্যের সাথে সামঞ্জস্যপূর্ণভাবেই স্থাপিত করা হয়েছে এই মসজিদটি, যা দর্শকদের জন্য একটি শান্তিপূর্ণ পরিবেশ সৃষ্টি করে। আমরা এখন পার্কের একটু ভেতরের দিকে অবস্থান করছি এবং কিছুক্ষণ যাওয়ার পরে আমি দেখতে পেলাম সুন্দর একটা জলাধার দেখে আমার হাজবেন্ড এখানে বসে পড়েছে। ওকে দেখার পর ওর পাশে আমিও সুন্দরভাবে বসে পড়লাম। ভিডিওর শুরুতে যে পাঁচটি জলাধারের কথা বলেছিলাম, এটি সেই পাঁচটির মধ্যে একটি। এই মুহূর্তে যে ফুলটি দেখতে পাচ্ছেন এর নাম হচ্ছে বিজু ফুল। গ্রাম বাংলায় অনেকে বিশ্বাস করে বজ্রপাতের সময় এর গন্ধ বাড়ে, তাই এর নামকরণ বিজু ফুল। তবে এটি দেখতে যেমন সুন্দর, এর গন্ধ বেশ তীব্র। হলুদ রঙের এই ফুলটির বাংলা নাম সাধারণত হলুদ আইরিশ বা হলুদ ডুমুরতা ফুল, যদিও বেশিরভাগ ক্ষেত্রেই ইংরেজি নাম ইয়েলো ওয়াকিং আইরিশ নামেই বেশি পরিচিত। তবে এই ফুলের বিশেষত্ব হচ্ছে খুব বেশি যত্ন ছাড়াও এই ফুল বেঁচে থাকতে পারে। এখন আমি রয়েছি জিন্দা পার্কের দ্বিতীয় জলাধারটিতে। এখানে বসার জন্য খুব সুন্দর ব্যবস্থা রয়েছে। মূলত চারপাশে সবুজ গাছপালা এবং পাখির কোলাহল এই পরিবেশটাকে আরও বেশি মনোরম করে তুলেছে। এই ফুলের নাম হচ্ছে পাউডার পাফ বা ক্যালিয়ান্ড্রা। এর বৈজ্ঞানিক নাম হচ্ছে ক্যালিয়ান্ড্রা হেমাটোসিফালা। যেসব ফুলের রূপ আছে কিন্তু সুবাস নেই, পাউডার পাফ সেই দলেরই একটি ফুল। এর জন্ম হচ্ছে ব্রাজিলে। লাল এবং সাদা ফুলের মধ্যে তুলনামূলকভাবে লাল রঙের ফুলটাকেই বেশি চোখে পড়ে। সারা বছরেই এই গাছের পাতা খুব কম থাকে। আমাদের মাথার উপর যে বিশাল গাছটি দেখতে পাচ্ছেন এর নাম হচ্ছে রঙ্গন বা মাধবীলতা, ইংরেজিতে রঙ্গন ক্রিপার বলে। এটি একটি সুগন্ধিযুক্ত ফুল। ফুলগুলো প্রথমে সাদা, তারপর গোলাপি এবং সর্বশেষে গাঢ় লাল রং ধারণ করে। পার্কের বাইরে এবং ভেতরে ঘর সাজানোর জিনিস বা বিভিন্ন বেতের আইটেম, প্লাস্টিকের ফুল সহ অনেক কিছু পাবেন কেনার জন্য। যদি প্রয়োজন মনে হয় সেক্ষেত্রে আপনারা কিনতে পারেন।
এখন আমরা যাচ্ছি তৃতীয় জলাধারটিতে। যারা এখানে ঘুরতে আসেন পাঁচটি জলাশয়ের মধ্যে এটি হচ্ছে মূল আকর্ষণ। এর কারণ হচ্ছে এখানে আপনারা ছোট ছোট নৌকার মাধ্যমে ঘুরতে পারবেন। এছাড়াও এখানে একটি ফ্লোটিং ব্রিজ বা ভাসমান সেতু স্থাপন করা হয়েছে। এটি ড্রাম বা প্লাস্টিকের ব্যারেলের উপর ভাসিয়ে তৈরি করা হয়েছে ছোট্ট এই জলাধারটি পারাপারের জন্য। মূলত এই ধরনের ব্রিজে হাঁটার সময় হালকা দুলুনি অনুভূতি হয়, যা ভ্রমণকারীদের কাছে একটু রোমাঞ্চকর অভিজ্ঞতা হয়ে দাঁড়ায়। মূলত এই জন্যই পার্কের অন্যতম আকর্ষণীয় অংশ এটি। আমরা চলে এসেছি চতুর্থ জলাধারের কাছে। ওপারে অসংখ্য যেই হাঁস দেখতে পাচ্ছেন, আপনি চাইলে হাঁসগুলোর কাছেও যেতে পারবেন, তবে এর জন্য আপনাকে সিঙ্গেল বাঁশের একটি সাঁকো পার হয়ে যেতে হবে। এই ধরনের সাঁকো পার হওয়ায় আমি অভ্যস্ত নই, তাই রিস্ক নেইনি। আপনাদের যাদের অভিজ্ঞতা রয়েছে তারা ওই পারে যেতেই পারেন, কিংবা সাঁকো পার হওয়ার ব্যাপারটাকে অ্যাডভেঞ্চার হিসাবে গ্রহণ করতে পারেন। অসংখ্য গাছপালা এবং স্নিগ্ধতা ঘেরা এটিই হচ্ছে পঞ্চম এবং শেষ জলাধার। জলাধারের ঠিক তীরেই থাকা এই ফুলটির নাম হলো ঘাসফুল বা রক্তরঙা। পাঁচটি পাপড়ি বিশিষ্ট বেগুনি বা গোলাপি রঙের এই ফুলের মাঝখানে উজ্জ্বল হলুদ রঙের স্তবক দেখা যায়। সৌন্দর্যের পাশাপাশি প্রাকৃতিক পরিবেশেও বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে এই ফুল। পুরো পার্কের মধ্যে এই জনাব খুবই ইন্টারেস্টিং একটি ক্যারেক্টার প্লে করেছিলেন। এনার সাথে যোগ দিয়েছিলেন এই যে এই ফুলকুমারী। এনাদের ব্যাপার আমি স্পেশালি আলাদা ভিডিওতে শেয়ার করব। চলুন এবার আপনাদের সাথে শেয়ার করি জিন্দা পার্কের পেছনের গল্প। জিন্দা মূলত একটি গ্রামের নাম। গ্রামের অগ্রপথিক পল্লী সমিতির তত্ত্বাবধানে গড়ে উঠেছে এই পার্কটি। প্রায় পঁয়তাল্লিশ বছর আগে উনিশশো উনআশি সালে রূপগঞ্জ পূর্বাচল উপশহরে জিন্দা ঐক্যতান পার্ক গড়ে তোলেন সমিতির সদস্যরা। এত স্বয়ংসম্পূর্ণ এবং ভীষণ আলাদা রকমের পার্কটি কোনো সরকারি উদ্যোগে তৈরি নয়, আবার কোনো বাণিজ্যিক উদ্দেশ্যেও নির্মাণ করা হয়নি এই জিন্দা পার্ক।
গ্রামের নামেই নামকরণ করা হয় পার্কের। মসজিদের পাশাপাশি এখানে লাইব্রেরি ভবন, কমিউনিটি ক্লিনিক, লিটল এঞ্জেলস নামে একটি স্কুল, ঈদগাহ এবং একটি কবরস্থানও রয়েছে। এছাড়াও মহুয়া ফুডস নামে একটি রেস্তোরাঁও রয়েছে। জিন্দা পার্কে ঘুরতে ঘুরতে কখনো যদি আপনার মনে হয় এখানে থেকে যেতে পারলে ভালো হতো, তাহলে তার জন্য রয়েছে মহুয়া গেস্ট হাউসের ব্যবস্থা। বেশ কিছু বছর আগে আমি এখানে এসেছিলাম, তখন অনেক কিছুই ছিল না, যা এবার এসে দেখেছি। প্রতিনিয়ত এর সৌন্দর্য বৃদ্ধির কাজ চলছে, সামনে হয়তো আরও নতুন কিছু দেখতে পাবো। পার্কে থাকা অসংখ্য গাছপালা এবং সকল স্থাপনার আলাদা আলাদা বর্ণনা দেয়া আমার এই একটি ভিডিওতে সম্ভব নয়, তবে যতটুকু পেরেছি আমি আপনাদের জানানোর এবং দেখানোর চেষ্টা করেছি। পার্কটি সকাল সাতটা থেকে সন্ধ্যা ছয়টা বা মাগরিব পর্যন্ত খোলা থাকে। বন্ধুবান্ধব বা পরিবার নিয়ে পিকনিক করতে চাইলে কয়েকদিন আগেই বুকিং করে নেবেন। এবং সেই সাথে আপনাদের জানাতে চাই, সুন্দর জিনিস দেখতে যেমন ভালো লাগে, তেমনি এর সৌন্দর্য ধরে রাখাও আমাদের মতো ভ্রমণকারীদের দায়িত্ব। প্রকৃতিতে যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না। পার্কের বিভিন্ন জায়গায় ময়লা ফেলার সুন্দর ব্যবস্থা রয়েছে। পার্কের ভিতরে উচ্চস্বরে বা লাউড স্পিকারে গান বাজিয়ে পরিবেশ নষ্ট করবেন না। আপনাদের জানার সুবিধার্থে জিন্দা পার্কের কিছু অসুবিধাও শেয়ার করছি। প্রথমত, অনেকে মনে করেন যে প্রবেশ মূল্য তুলনামূলকভাবে বেশি, বিশেষ করে পরিবার বা বড় দলের ক্ষেত্রে। এছাড়াও বাইরের খাবার পার্কের ভিতরে নেওয়া নিষিদ্ধ। অনেকে অভিযোগ করে থাকেন এটা যথেষ্ট সমস্যাজনক, বিশেষ করে বাচ্চাদের জন্য। ভিতরে খাবারের দাম তুলনামূলকভাবে বেশি এবং মানও সবসময় ভালো পাওয়া যায় না। এছাড়াও সব ধরনের খাবারও অ্যাভেলেবেল নেই। তবে বাইরের খাবার এবং ক্যামেরা নিয়ে যদি ভেতরে প্রবেশ করতেই হয়, সেক্ষেত্রে আলাদা চার্জ দিতে হয়। পুরো পার্কের স্পেস অনুযায়ী বসার জায়গা খুবই কম রাখা হয়েছে। এছাড়া টয়লেট এবং তাদের স্যানিটেশন নিয়েও অনেক দর্শনার্থীর অভিযোগ পাওয়া যায়। যদিও এবার আমি যখন গিয়েছি তখন বেশিরভাগ টয়লেটই লক অবস্থায় দেখতে পেয়েছি। এনিওয়েজ, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আপনাদের জিন্দা পার্কে যাওয়ার অভিজ্ঞতা চাইলে কমেন্ট বক্সে জানাতে পারেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।